এর বংশবৃত্তান্ত এই যে, শেম একশত বৎসর বয়সে জলপ্লাবনের দুই বৎসর পরে অর্পক্ষদের জন্ম দিলেন। অর্পক্ষদের জন্ম দিলে শেম পাঁচশত বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। অর্পক্ষদ পঁয়ত্রিশ বৎসর বয়সে শিলহের জন্ম দিলেন। শিলহের জন্ম দিলে অর্পক্ষদ চারিশত তিন বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। শিলহ ত্রিশ বৎসর বয়সে এবারের জন্ম দিলেন। এবারের জন্ম দিলে শিলহ চারিশত তিন বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। এবার চৌত্রিশ বৎসর বয়সে পেলগের জন্ম দিলেন। পেলগের জন্ম দিলে এবার চারিশত ত্রিশ বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। পেলগ ত্রিশ বৎসর বয়সে রিউর জন্ম দিলেন। রিউর জন্ম দিলে পেলগ দুইশত নয় বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। রিউ বত্রিশ বৎসর বয়সে সরুগের জন্ম দিলেন। সরুগের জন্ম দিলে রিউ দুইশত সপ্ত বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সরুগ ত্রিশ বৎসর বয়সে নাহরের জন্ম দিলেন। নাহরের জন্ম দিলে সরুগ দুইশত বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। নাহর উনত্রিশ বৎসর বয়সে তেরহের জন্ম দিলেন। তেরহের জন্ম দিলে নাহর একশত উনত্রিশ বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। তেরহ সত্তর বৎসর বয়সে আব্রাম, নাহর ও হারনের জন্ম দিলেন। তেরহের বংশবৃত্তান্ত। তেরহ আব্রাম, নাহর ও হারনের জন্ম দিলেন, আর হারন লোটের জন্ম দিলেন। কিন্তু হারন আপন পিতা তেরহের সাক্ষাতে আপন জন্মস্থান কলদীয় দেশের উরে প্রাণত্যাগ করিলেন। আব্রাম ও নাহার উভয়েই বিবাহ করিলেন। আব্রাহামের স্ত্রীর নাম সারি ও নাহরের স্ত্রীর নাম মিলকা। এই স্ত্রী হারনের কন্যা। হারন মিলকার ও ইস্কার পিতা। সারি বন্ধ্যা ছিলেন, তাহার সন্তান হইল না। আর তেরো আপন পুত্র আব্রামকে ও হারনের পুত্র আপন পৌত্র লোটকে এবং আব্রাহামের স্ত্রী সারি নাম্নী পুত্রবধূকে সঙ্গে লইলেন। তাহারা একসঙ্গে কনান দেশে যাইবার নিমিত্তে কলদিয়া দেশের উর হইতে যাত্রা করিলেন। আর হারন নগর পর্যন্ত গিয়া তথায় বসিতে বসতি করিলেন। পরে তেরোহে দুইশত পাঁচ বৎসর বয়স হইলে ওই হারনে তাহার মৃত্যু হইল। আব্রাহামের বিবরণ। সদাপ্রভু আব্রামকে কহিলেন, তুমি আপন দেশ, জ্ঞাতি কুটুম্ব ও পৈতৃক বাটি পরিত্যাগ করিয়া আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমি তোমা হইতে এক মহাজাতি উৎপন্ন করিব এবং তোমাকে আশীর্বাদ করিয়া তোমার নাম মহৎ করিব, তাহাতে তুমি আশীর্বাদের আকার হইবে।
যাহারা তোমাকে আশীর্বাদ করিবে তাহাদিগকে আমি আশীর্বাদ করিব, যে কেহ তোমাকে অভিশাপ দিবে তাহাকে আমি অভিশাপ দিব, এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। পরে আব্রাম সদাপ্রভুর সেই বাক্যানুসারে যাত্রা করিলেন এবং লোটও তার সঙ্গে গেলেন। হারন হইতে প্রস্থানকালে আব্রামের পঁচাত্তর বছর বয়স ছিল। আব্রাম আপন স্ত্রী সারীকে ও ভ্রাতুষ্পুত্র লোটকে এবং হারনে তাহার যে ধন উপার্জন করিয়াছিলেন ও যে প্রাণীগণকে লাভ করিয়াছিলেন সে সমস্ত লইয়া কনান দেশে গমনার্থে যাত্রা করিলেন এবং কনান দেশে আসিলেন। আর আব্রাম দেশ দিয়া যাইতে যাইতে শিকিম স্থানে মরির এলোন বৃক্ষের নিকটে উপস্থিত হইলেন। তৎকালে কনানীয়েরা সেই দেশে বাস করিত। পরে সদাপ্রভু আব্রামকে দর্শন দিয়া কহিলেন, আমি তোমার বংশকে এই দেশ দিব। আর সেই স্থানে আব্রাম সেই সদাপ্রভুর উদ্দেশ্যে এক যজ্ঞবেদী নির্মাণ করিলেন, যিনি তাহাকে দর্শন দিয়াছিলেন। পরে তিনি ওই স্থান ত্যাগ করিয়া পর্বতে গিয়া বৈথেলের পূর্ব দিকে আপনার তাম্বু স্থাপন করিলেন। তাহার পশ্চিমে বৈথেল ও পূর্ব দিকে অয় ছিল। তিনি সে স্থানে সদাপ্রভুর উদ্দেশ্যে এক যজ্ঞবেদী নির্মাণ করিলেন ও সদাপ্রভুর নামে ডাকিলেন। পরে আব্রাম ক্রমে ক্রমে দক্ষিণে গমন করিলেন, আর দেশে দুর্ভিক্ষ হইল। তখন আব্রাম মিশরে প্রবেশ করিতে যাত্রা করিলেন, কেননা দেশে ভারী দুর্ভিক্ষ হইয়াছিল। আর আব্রাম যখন মিশরে প্রবেশ করিতে উদ্যত হন, তখন আপন স্ত্রী সারীকে কহিলেন, দেখো, আমি জানি তুমি দেখিতে অনেক সুন্দরী, এ কারণে মিশরীয়রা যখন তোমাকে দেখিবে তখন তুমি আমার স্ত্রী বলিয়া আমাকে বধ করিবে আর তোমাকে জীবিত রাখিবে। বিনয় করি এই কথা বলিও যে তুমি আমার ভগিনী, যেন তোমার অনুরোধে আমার মঙ্গল হয় ও তোমা হেতু আমার প্রাণ বাঁচে। পরে আব্রাম মিশরে প্রবেশ করিলে মিশরীয়রা ওই স্ত্রীকে পরম সুন্দরী দেখিল। আর ফরৌণের অধ্যক্ষগণ তাহাকে দেখিয়া ফরৌণের সাক্ষাতে তার প্রশংসা করিলেন। তাহাতে সেই স্ত্রী ফরৌণের বাটিতে নীত হইলেন, আর তাহার অনুরোধে তিনি আব্রামকে আদর করিলেন। তাহাতে আব্রাম মেষ, গরু, গর্দভ ও দাসদাসী, গর্দভী ও উষ্ট্র পাইলেন। কিন্তু আব্রামের স্ত্রী সারীর জন্য সদাপ্রভু ফরৌণ ও তাহার পরিবারের উপরে ভারী ভারী উৎপাত ঘটাইলেন। তাহাতে ফরৌণ আব্রামকে ডাকিয়া করে কহিলেন, আপনি আমার সহিত এই কি ব্যবহার করিলেন? উনি আপনার স্ত্রী, এ কথা আমাকে কেন বলেন নাই? উহাকে আপনার ভগিনী কেন বলিলেন? আমি তো উহাকে বিবাহ করিতে লইয়াছিলাম। এখন আপনার স্ত্রীকে লইয়া চলিয়া যাও। তখন ফরৌণ লোকদিগকে তার বিষয়ে আজ্ঞা দিলেন, আর তার সর্বস্বের সহিত তাহাকেও তার স্ত্রীকে বিদায় করিল।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাইবেলের সমস্ত অধ্যায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম ভিডিও আরও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে।